আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব লেসন 54, Linkers or Connectors. এটি খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। আমরা আগেও বলেছি যে আমাদের এই লেভেল 2 বইটিতে সাধারণত যে স্ট্রাকচারগুলো যেগুলো আমরা ব্যবহার করে থাকি সেগুলো সুন্দর করে গল্প তৈরি করে প্র্যাকটিক্যাল ফিল্ডে, অর্থাৎ আপনি আপনার ব্যক্তিগত জীবনে কিভাবে কাজে লাগাবেন সেটিকে মূলত ফোকাস করা হয়েছে। অর্থাৎ আপনি যদি সরাসরি যে রুলসগুলো চান এবং এগুলো কিভাবে পরিবর্তিত হয়, রুলস অনুযায়ী কিভাবে পরিবর্তিত হয়, এগুলোর জন্য আপনাকে অবশ্যই English therapy লেভেল 1 বইটি ফলো করতে হবে এবং সেটিকে অ্যাপ্লাই করতে হবে লেভেল 2 বইটি থেকে। অর্থাৎ একটি বই আরেকটি বইয়ের সাথে সরাসরি ইন্টারকানেক্টেড। এই জন্য সর্বোপরি সবচাইতে উত্তম পন্থা হবে আপনি লেভেল 1 বইটি থেকে লিঙ্কার্সের চ্যাপ্টারটি পড়ে ফেলুন এবং লেভেল 2 থেকে এই রুলসগুলোকে বা এই লিঙ্কার্সগুলোকে কিভাবে কাজে লাগানো যায় সেটিকে ব্যবহার করার চেষ্টা করুন। এটি শুধুমাত্র লিঙ্কার্সের জন্য না, প্রত্যেকটা চ্যাপ্টারই এমনভাবে সাজানো হয়েছে। গত ক্লাসে আমরা পড়েছিলাম ভয়েস চেঞ্জ। ভয়েস চেঞ্জের কোনো ধরনের কোনো রুলস কিন্তু লেভেল 2 বইতে দেওয়া হয়নি, কিন্তু এই ভয়েস চেঞ্জগুলোকে কিভাবে আমরা প্রাত্যহিক জীবনে কাজে লাগাতে পারি এবং ব্যবহার করতে পারি সেগুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে গল্প আকারে, যেটি অন্যান্য বইতে আছে কিনা আমার জানা নেই। তবে আপনাদের যদি রুলস প্রয়োজন হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনারা লেভেল 1 বইটি ফলো করবেন এবং সেখান থেকে জ্ঞান আহরণ করার পরে আপনারা লেভেল 2 বইটি অনুযায়ী এই জ্ঞানটুকু প্রতিফলিত করবেন বা কাজে লাগাবেন। ওকে, তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Linkers. লিঙ্কার শব্দটি মূলত এসেছে লিঙ্ক ক্রিয়া থেকে। এই লিঙ্কের অর্থ হচ্ছে যুক্ত করা বা সংযোজন করা। অর্থাৎ লিঙ্কার এর অর্থ হচ্ছে সংযোজক, যে যুক্ত করে কিংবা সংযোজন করে তাকে সাধারণত লিঙ্কার বলা হয়। ইংরেজি ব্যাকরণে লিঙ্কার বলতে যে সমস্ত ওয়ার্ড এবং ফ্রেজকে বোঝানো হয় যারা ভাষার বিভিন্ন উপাদানকে, অর্থাৎ ওয়ার্ডস, ফ্রেজেস, ক্লজেস, সেন্টেন্স ইত্যাদিকে যুক্ত করে থাকে এবং অর্থপূর্ণ একটি টেক্সট তৈরি করে থাকে। লিঙ্কার কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ ব্যাকরণগত ক্যাটাগরি, এই কারণে যে এই বিভিন্ন টেক্সট বা ডিসকোর্সের প্রবাহমানতা এটি নিশ্চিত করে। অর্থাৎ একটি গল্প আপনি বলা শুরু করেছেন, এটি যেন প্রবাহমানতাটা ঠিক থাকে, অর্থাৎ একটি ঘটনার পরে আরেকটি ঘটনা ঘটলো বা একটি কাজের পরে আরেকটি কাজ ঘটলো, এই ধারাবাহিকতাটা রক্ষা করার জন্য লিঙ্কার্সটা খুবই গুরুত্বপূর্ণ। কাজেই একজন শিক্ষার্থীর জন্য বিভিন্ন লিঙ্কিং ডিভাইসেস অর লিঙ্কার্সের ব্যবহার শেখাটা বা জানতে পারাটা খুবই খুবই জরুরি।
এখন আমরা পড়ব এই লিঙ্কার্সগুলো কিভাবে আমরা গল্প আকারে কাজে লাগাতে পারি বা গল্পে গল্পে পড়তে পারি এবং কেন এগুলো কাজে লাগে। সো আর দেরি না করে শুরু করা যাক। Linkers, chapter 54, English Therapy Level 2. There was an old man in a village. He had two sons, Sadiq and Anik. They had a lot of land. One day a man told them that there was gold inside the land. অর্থাৎ এক গ্রামে একজন বৃদ্ধ ছিলেন। আমরা চমৎকার একটি গল্প শুরু করেছি। তার ছিল দুই ছেলে, সাদিক ও অনিক। তাদের অনেক জমি ছিল। একদিন এক লোক তাদের বলল যে তোমাদের জমির ভেতর সোনা আছে। ওকে, এই পর্যন্ত আমরা পড়েছি। Then Sadiq as well as Anik started digging the field. এখানে লিঙ্কার্সগুলোকে চমৎকারভাবে বোল্ড করে দেওয়া হয়েছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনারা ধরতে পারেন। সো এই শুরু থেকে এই পর্যন্ত এই তিন লাইনে কিন্তু সুন্দর একটা গল্পের যে ধারাবাহিকতা সেটিকে রক্ষা করার জন্য এই যে দেন যে লিঙ্কার্সটা, অর্থাৎ তারপর, তারপর কি হলো, দেন দ্বারা হচ্ছে তারপর কি হলো সেটা বোঝানো হয়েছে। এবং এই দেন দ্বারা আগের যে তিনটি বাক্য এটির সাথে কিন্তু সরাসরি একটি সম্পর্ক তৈরি হয়েছে। যেমন যে এই যে লোকটা যে বলল যে তাদের জমিতে নাকি সোনা আছে, এটার পরে কি হলো, দেন তারপরে কি হলো, সাদিক এবং অনিক, Sadiq as well as Anik. দেখুন এখানে কিন্তু সাদিক একটি সাবজেক্ট, এর সাথে সাদিকের ভাই অনিক সেও কিন্তু একটি সাবজেক্ট। এই দুটো সাবজেক্টকে একত্রিত করা হয়েছে এই অ্যাজ ওয়েল অ্যাজ যে লিঙ্কারটা সেটি দিয়ে। আমরা অনেক সময় দেখতে পাই যে একাধিক সাবজেক্ট থাকে, অর্থাৎ সাবজেক্ট একের অধিক হলে কিন্তু আমরা এই চমৎকার লিঙ্কার্সটি ইউজ করতে পারি। অর্থাৎ Sadiq as well as his brother Anik, or Seema as well as her sister Rina ইত্যাদি, তাই না? সো একাধিক সাবজেক্টের ক্ষেত্রে এই লিঙ্কার্সটা ব্যবহার করা যাবে এবং এই দেন যে লিঙ্কার্সটা এটি দ্বারা আপনি পূর্ববর্তী যে ঘটনাটা সেটির সাথে সম্পূর্ণরূপে সুন্দর করে তাল মিলিয়েছেন যে হ্যাঁ তারপরে Sadiq and Anik started digging the field, অর্থাৎ তারপর এই যে তারপর সাদিক ও অনিক জমিটা খনন করতে শুরু করলো। Though they were working hard, they were very excited. এটিও চমৎকার একটি সেন্টেন্স যে এখানে দো অলদো মানে হচ্ছে যদিও, যেটা আমরা জানি। সো এই দো দ্বারা কিন্তু বলা হচ্ছে যে though they were working very hard, they were very excited, অর্থাৎ যেটা মিনিংটা দাঁড়ালো, যদিও তারা কঠোর পরিশ্রম করছিল, তারা অনেক আনন্দিত ছিল।
এই দো দিয়ে কিন্তু দুটো চমৎকার ক্লজকে একত্রিত করা হয়েছে। অর্থাৎ though they were working hard, এই কমা পর্যন্ত এটি কিন্তু একটি ক্লজ এবং তার পরবর্তীতে they were very excited. আমরা English therapy লেভেল 1 বইটি যদি পড়ি তাহলে আমরা চমৎকারভাবে দেখতে পাবো যে সেখানে এই লিঙ্কার্সগুলোর ব্যবহার কিভাবে, ফরমেশনগুলো হয়, রুলসগুলো চমৎকারভাবে দেওয়া আছে। অর্থাৎ এখানে এই দো কিন্তু দুটি ক্লজকে যুক্ত করেছে। এই লিঙ্কার্সদের কাজই হচ্ছে এমন যে এরা সাধারণত ওয়ার্ড এর সঙ্গে ওয়ার্ডকে যোগ করবে বা সংযোজন করবে, এরপরে হচ্ছে আপনার ক্লজের সঙ্গে ক্লজ, ফ্রেজের সঙ্গে ফ্রেজ এবং সেন্টেন্সের সঙ্গে সেন্টেন্সগুলোকে সংযুক্ত করবে, যেহেতু এটার কাজই হচ্ছে সংযোগ স্থাপন করা। So though they were working hard, they were very excited. যদিও তারা কঠোর পরিশ্রম করছিল কিন্তু তারা ছিল খুবই আনন্দিত। দেন বিসাইডস, তাছাড়া, এই যে চমৎকার আরও একটি লিঙ্কার সেটি হচ্ছে besides. Besides they were dreaming to have many things including a big house. অর্থাৎ তাছাড়া একটা বড় বাড়িসহ তারা আরও অনেক কিছু স্বপ্ন দেখেছিল। অর্থাৎ এই বিসাইডসটা দিয়ে কিন্তু আগের যে ঘটনাগুলো সেগুলোর ধারাবাহিকতা একে একে রক্ষা করা হচ্ছে এবং সুন্দর একটি পর্যায়ক্রমে আলোচনাটি বা গল্পটি করা হচ্ছে যে বিসাইডস, তাছাড়াও তাদের আর কি কি প্ল্যানিং ছিল, তাদের একটি বড় বাড়ির পরিকল্পনা ছিল এবং আরও অনেক কিছুর পরিকল্পনা ছিল যে তারা এই জিনিসগুলো পাবে। They were dreaming, besides they were dreaming. এখানে এই বিসাইডসটা, তারপর হচ্ছে দো, তারপরে দেন, এগুলোকে যদি আপনি বাদ দিয়ে দিন তাহলে কিন্তু গল্পটা গল্পের মতো শোনাবে না। অর্থাৎ শুধুমাত্র সাধারণ বাক্যই, শুধুমাত্র সাধারণ বাক্যের মতোই মনে হবে, যেটাকে শুনতে মোটেও শ্রুতিমধুর মনে হবে না এবং গল্পটা যে সামঞ্জস্যতা অর্থাৎ ধারাবাহিকতা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সো এই লিঙ্কার্সগুলো যে কোনো একটি গল্প উপস্থাপন করার জন্য বা যে কোনো কিছুর একটি ধারাবাহিকতা রক্ষা করার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। Okay, so besides they were dreaming, এই সেন্টেন্সটা তো পড়ে ফেলেছি। এখন দ্বিতীয় যে সেন্টেন্সটি সেটি হচ্ছে, এখন পরের সেন্টেন্সটি সেটি হচ্ছে suddenly they noticed that they did not find any gold yet. Suddenly অর্থাৎ হঠাৎ তারা খেয়াল করলো যে তারা তখনও কোনো সোনা খুঁজে পেল না। হঠাৎ হঠাৎ করে সাডেনলি, সাডেনলি তারা খেয়াল করলো কি, suddenly they notice that they did not find any gold yet, অর্থাৎ তারা তখন পর্যন্ত কোনো সোনা পায়নি, সেটা তারা হঠাৎ করে খেয়াল করলো। এটি হচ্ছে আরও একটি লিঙ্কার যেটি খুব সুন্দরভাবে আগের যে স্পিচ সেটির সঙ্গে পরবর্তী স্পিচটাকে কানেক্ট করে। Then however they continued their work, অর্থাৎ হাউএভার এটা মানে হচ্ছে যাই হোক তারা তাদের মতো কাজ চালিয়ে যেতে থাকলো, অর্থাৎ যাই হোক তারা তাদের কাজ চালিয়ে গেল। তো যাই হোক তারা তাদের কাজ চালিয়ে যেতে থাকলো। এই হাউএভারও খুবই অ্যাডভান্স এবং চমৎকার একটি লিঙ্কার, যে হাউএভার ধরুন এমনটা যদি হয় যে সে চেষ্টা করেছে কিন্তু সে সফলতা অর্জন করতে পারেনি, তাহলে এরকম বলা যেতে পারে যে he tried really hard but he couldn't get success. However, he is going to try another time. যাই হোক তবুও সে আরও আরেকবার চেষ্টা করবে। এই যে দুটো সেন্টেন্স আমি বলে ফেললাম, এই দুটো সেন্টেন্সের মধ্যে কিন্তু হাউএভার যে লিঙ্কারটা, এটি দিয়ে দুটো বাক্যের মধ্যে চমৎকার একটি সম্পর্ক স্থাপন করা হয়েছে। Then still they did not find any gold, অর্থাৎ তারপরেও কিন্তু কি তারা তবুও তারা কোনো সোনা খুঁজে পেল না। Still they did not find any gold, অর্থাৎ এই স্টিল দ্বারা কিন্তু খুবই চমৎকারভাবে বোঝানো হচ্ছে যে আগেও তারা খুঁজেছে, ডিগিং করেছে, অর্থাৎ খুঁজেছে, কিন্তু তারা কিন্তু পায়নি এবং স্টিল মানে ওই পর্যন্ত তারা কোনো সোনা পায়নি। যেমন এটাকে যদি আমি ব্যবহার করি রিয়েল লাইফে, তাহলে যেমন he is trying and trying and trying, still he didn't get the output, অর্থাৎ সে চেষ্টা করে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত সে কিন্তু কোনো আউটপুট পায়নি বা কোনো ফলাফল পায়নি। সো স্টিল আরও একটি চমৎকার linker. Then they tried for the last time, তারা শেষবারের মতো চেষ্টা করলো, বাট কিন্তু they found nothing. আমরা জানি আপনারা যতটাই বিগিনার হন না কেন বা অ্যাডভান্স হন না কেন, এই বাট যে লিঙ্কার এটির ব্যবহার আমরা সবাই জানি। বাট মানে হচ্ছে কিন্তু, তাই না? সো এটিকে বাদ দিলে কিন্তু অবশ্যই এই প্যাসেজটি তার সামঞ্জস্যতা হারাবে। আমি যদি শুধু বলি যে tried for the last time they found nothing, কিন্তু শুধুমাত্র এই বাটটিকে অ্যাড করার কারণে কিন্তু তারা কোনো কিছুই পেল না, অর্থাৎ তারা শেষবারের মতো চেষ্টা করলো কিন্তু তারা কোনো কিছুই পেল না, বাট they found nothing. তাই বাট দ্বারা কিন্তু দুটি সেন্টেন্স খুব সুন্দরভাবে একত্রিত হয়েছে। Then so they became very upset, এই যে সো, এটাকে আমরা প্রচুর পরিমাণে ব্যবহার করে থাকি যে সো তাই, তাই তারা খুব দুঃখ পেল। So they became very upset, তাই তারা খুব দুঃখ পেল। So অর্থাৎ তারা শেষবারের মতো চেষ্টা করলো কিন্তু তারা কিছুই পেল না, বাট কিন্তু তারা কিছুই পেল না। So they became very upset, তারা খুবই আপসেট হয়ে গেল বা দুঃখ পেল। Finally getting very angry they threw seeds on the field. Finally getting very angry they threw seeds on the field. অর্থাৎ এবং শেষে, ফাইনালি অর্থ শেষে, ফাইনালি শেষে রাগ করে তারা জমিতে বীজ ছিটিয়ে দিল। এই যে ফাইনালি, তারপর হচ্ছে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, লাস্টলি, এগুলো হচ্ছে চমৎকার কিছু লিঙ্কার্স যেগুলো দ্বারা আপনি একটি গল্পের ধারাবাহিকতা রক্ষা করতে পারেন এবং পর্যায়ক্রমে একটি গল্পকে সাজাতে পারেন এবং সেটি খুব সুন্দর করে মানুষের সামনে উপস্থাপন করতে পারেন। সো এই লিঙ্কার্সগুলো কিন্তু আমাদের জন্য খুবই জরুরি। এখানে যেমনটা বলা হয়েছে যে ফাইনালি, অর্থাৎ আর তারা নিজেদেরকে ধরে রাখতে পারলো না, এর আগে তারা অনেকবার চেষ্টা করেছে এবং শেষ পর্যন্ত গিয়ে ফাইনালি গেটিং ভেরি অ্যাংরি, শেষমেশ প্রচণ্ড রাগ করে they threw seeds on the field, তারা জমিতে বীজ ছুড়ে দিল বা বীজ ছিটিয়ে দিল। তারপরে কি হলো? দেন আফটার সাম ডেজ, এই যে কিছুদিন পরে, আফটার সাম ডেজ কিছুদিন পরে, they got surprised, তারা বিস্মিত হয়ে গেল। They got surprised after some days, কিছুদিন পরে। এই আফটার সাম ডেজ, এই কিছুদিন পরে, এই শব্দগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর পরিমাণে আমরা ব্যবহার করে থাকি, যে কিছুদিন পরে এটা হলো বা কিছুদিন আগে এটা হয়েছে। So after some days they got surprised, কিছুদিন পরে তারা বিস্মিত হলো। এই বিস্মিত হওয়ার আগে যদি আপনি শুধু বলতেন তারা বিস্মিত হলো, তাহলে কিন্তু এটা কোনো মিনিংফুল সেন্স দিত না। যে আমি যদি শুধুমাত্র they got surprise এইটুকুন বলতাম তাহলে কিন্তু এটা কোনো মিনিংফুল সেন্স দিত না। যে জমিতে বীজ ছিটিয়ে দিল, এটার পরে কিভাবে বিস্মিত হলো। কিন্তু আমি যখন বললাম after some days they got surprise, অর্থাৎ কিছুদিন পরে তারা বিস্মিত হলো, তখন কিন্তু এটা একটা মিনিংফুল সেন্স দিল যে বীজ ছিটিয়ে দেওয়ার কিছুদিন পরে তারা বিস্মিত হলো, অর্থাৎ বীজ ছেটানোর কিছুদিন পরে কিছু একটা ঘটেছিল যে কারণে তারা বিস্মিত হয়েছিল। So then all efforts would have ended in vain unless they had thrown away the seeds. অর্থাৎ all efforts would have ended in vain unless they had thrown away the seeds. সব প্রচেষ্টা বিফলে যেত যদি না তারা জমিতে বীজ ছিটিয়ে দিত। All efforts would have ended in vain. Would have ended in vain, এটার মানে হচ্ছে বিফলে যাওয়া। Would have ended in vain unless they had thrown away the seeds. Unless যদি না, এটিও কিন্তু একটি লিঙ্কার, যদিও এখানে এটি বোল্ড করা নেই।
কিন্তু এটিও কিন্তু চমৎকার একটি লিঙ্কার। আনলেস, যদি না, এই যদি না তারা বীজগুলোকে ছিটিয়ে দিত, unless they had thrown away the seeds. At last, অবশেষে, at last they became happy, অবশেষে তারা সুখী হলো বা আনন্দিত হলো। কেন? As a result they started working hard again. অবশেষে তারা খুশি হলো, ফলে তারা আবার কঠোর পরিশ্রম করতে শুরু করলো। এই অবশেষে, at last, as a result, এগুলো সবই চমৎকার কিছু লিঙ্কার্স যেগুলো দ্বারা এই সুন্দর একটি গল্পকে সাজানো হয়েছে। এখন এই গল্পটিকে বইটিতে সুন্দর করে ভেঙে ভেঙে একটি বক্স আকারে দেওয়া হয়েছে, যাতে আপনারা এটিকে খুব সুন্দর করে ভাষান্তর করে, অর্থাৎ Bangla to English, English to Bangla, যেভাবে ইচ্ছা পড়ে ফেলতে পারেন এবং এই শব্দগুলোকে স্থানান্তরিত করে, অর্থাৎ সাবস্টিটিউট করে আপনি আপনার মতো নিজের মতো করে একটি গল্প সাজাতে পারেন এবং এই লিঙ্কার্সগুলো ব্যবহার করতে পারেন। মনে রাখতে হবে যে এই লিঙ্কার্সগুলো জানা আমাদের জন্য খুবই জরুরি, আদারওয়াইজ আমরা কিন্তু খুব সুন্দর করে কোনো কিছু উপস্থাপন করতে পারবো না বা কোনো ঘটনার ধারাবাহিকতা বর্ণনা করতে পারবো না। সো এই লিঙ্কার্সগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ক্লাসটি সবার অনেক ভালো লেগেছে। আপনাদের সাথে পরবর্তী ক্লাসে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।